আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো বাচ্চাদের অন্ডকোষের সমস্যা আনডিসেন্ডেড টেস্টিস নিয়ে। আমরা অনেক পেশেন্ট পেয়ে থাকি যে তার অন্ডকোষ বা টেস্টিস স্বাভাবিক জায়গায় নাই, অর্থাৎ স্ক্রোটাল স্যাকে নাই। স্ক্রোটাল স্যাকে যদি টেস্টিস না থাকে তাহলে এটি শরীরের অন্য যে কোনো জায়গায় থাকতে পারে। তার মধ্যে অন্যতম হচ্ছে ইঙ্গুইনাল ক্যানেল অথবা পেটের মধ্যে অথবা পেরিনিয়ামে। নর্মাল জায়গায় টেস্টিস না থেকে যদি শরীরের অন্য যে কোনো জায়গায় যদি টেস্টিস থাকে, এই অসুখটাকে আমরা বলি আনডিসেন্ডেড টেস্টিস। এই আনডিসেন্ডেড টেস্টিস বাচ্চাদের একটি বড় ধরনের সমস্যা। টেস্টিস জন্মগতভাবেই আমাদের শরীরের বাইরে থাকে। এটার পিছনে কারণ হচ্ছে যে টেস্টিসের টেম্পারেচার বডি টেম্পারেচার থেকে কম থাকলে টেস্টিসের কার্যকারিতা বজায় থাকে। তাহলে বুঝতে হবে যে আল্লাহ পাক যুক্তিসঙ্গত কারণেই এই টেস্টিস দুটোকে আমাদের শরীরের বাইরের স্ক্রোটাল স্যাকের মধ্যে দিয়ে দিয়েছে। যদি এই টেস্টিস তার স্ক্রোটাল স্যাকের মধ্যে না থেকে অন্য কোথাও থাকে, অর্থাৎ ইঙ্গুইনাল ক্যানেলে থাকে কিংবা পেটের মধ্যে থাকে, তাহলে টেস্টিসের কার্যকারিতা কমে যায় এবং একসময় টেস্টিসের কার্যকারিতা সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায় এবং অনেক সময় এই টেস্টিস থেকে আবার ক্যান্সারেও রূপান্তরিত হয়, টেস্টিকুলার টিউমার বা ক্যান্সার হয়ে থাকে। তাই মনে রাখতে হবে যে টেস্টিস তার স্বাভাবিক জায়গায় না থেকে যদি অন্য কোনো জায়গায় থাকে তাহলে এটি রোগীর জন্য খুবই খারাপ। বাচ্চার জন্মের পর বাবা মা যদি কোনোভাবে খেয়াল করেন যে তার টেস্টিস স্ক্রোটাল স্যাক বা নর্মাল পজিশনে নাই, তাহলে আপনি ডাক্তারের পরামর্শ নিন। ইউরোলজি বিশেষজ্ঞ আপনাকে একটা আলট্রাসোনোগ্রাম করে স্বাভাবিকভাবেই বলতে পারবে যে তার টেস্টিস কোন জায়গায়। অনেক সময় আলট্রাসোনোগ্রাম করে যদি ধরা না পড়ে তাহলে ডায়াগনস্টিক ল্যাপারোস্কোপি করে টেস্টিস কোন পজিশনে আছে সেটা ডায়াগনোসিস করা প্রয়োজন। সাধারণত আমরা বলি যে যদি টেস্টিস তার নর্মাল জায়গায় না থাকে তাহলে দু বছর পর্যন্ত তার কার্যকারিতা স্বাভাবিক থাকে। অর্থাৎ বাচ্চার জন্মের পরপর যদি টেস্টিস স্বাভাবিক জায়গায় না থাকে তাহলে ইউরোলজি বিশেষজ্ঞের পরামর্শ নিলে ইউরোলজি বিশেষজ্ঞ আপনাকে অবজারভেশন করবে যে বাচ্চার বয়স দু বছর পর্যন্ত আপনি ওয়েট করতে পারেন। অনেক সময় দেখা যায় যে বয়স বাড়ার সাথে সাথেই টেস্টিস নর্মাল পজিশনে চলে আসে, কিন্তু মনে রাখতে হবে যে দু বছরের মধ্যে যদি টেস্টিস তার নর্মাল পজিশনে না আসে তাহলে অপারেশন করে টেস্টিসকে নর্মাল পজিশনে নিয়ে আসতে হবে। টেস্টিস যদি তার নর্মাল পজিশনে না আসে তাহলে টেস্টিসের কার্যকারিতা নষ্ট হয়ে যাবে এবং তার বাচ্চা প্রডিউস করা বা শুক্রাণু প্রডিউস করার ক্ষমতা কমে যাবে এবং একসময় সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যেতে পারে। এবং যদি এই টেস্টিস নর্মাল পজিশনে না থাকে তাহলে অনেক সময় এই টেস্টিসে টিউমার হয় এবং সেখান থেকে টেস্টিকুলার ক্যান্সার কনভার্ট হতে পারে। তাই আপনি আপনার বাচ্চার যদি টেস্টিস তার নর্মাল পজিশনে না থাকে, ইউরোলজি বিশেষজ্ঞের পরামর্শ নিন। ইউরোলজি বিশেষজ্ঞ আপনাকে সঠিক পরামর্শই দেবেন। ধন্যবাদ।